আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, এটা তো হবারই ছিল। ইসরায়েলের শুধু গৃহযুদ্ধের মতো পরিস্থিতি নয়, বরং এখন অবস্থা এমন যে নিজেদের সরকারের পতন ঘটাতে ইসরায়েলিরা রাস্তায় নেমে পড়েছে, কারণ তারা চারিদিক থেকে চাপে পড়ে গেছে। আজ আপনাদের দেখাবো কিভাবে ইসরায়েলের ভেতরে তীব্র অস্থিরতা ছড়িয়ে পড়েছে। তবে খবর শুধু israel থেকে নয়, ইসরায়েলের বাইরেও এমন সব ঘটনা ঘটছে যা ইসরায়েলকে তীব্র আঘাত করছে। খবর এসেছে ইরান থেকেও। ইরান রাশিয়া সম্পর্কে কি বলেছে? এটা কি রাশিয়ার জন্য ধাক্কা নাকি আমেরিকার জন্য? এছাড়া লেবাননে কি হয়েছে তাও আপনাদের দেখাবো। আর দেখাবো তুরস্ক হঠাৎ করে কিভাবে দাউ দাউ করে জ্বলে উঠল। কোনো বড় দুর্ঘটনা কি ঘটেছে, কেউ হামলা করেছে, নাকি এটি প্রাকৃতিক দুর্যোগ? প্রতিটি বিষয় একে একে দেখাতে চলেছে। শুরু করছি একটি ভিডিও দিয়ে। প্রথমে দেখুন প্রেস টিভির প্রতিবেদনটি।
eighty percent of Israelis who want the war to end, among them hostage relatives who are angry and terrified.
Israeli মিডিয়ার তথ্য অনুযায়ী সমাবেশে প্রায় ষাট হাজার বিক্ষোভকারী জড়ো হয়েছিল, আর পাশাপাশি আরও কয়েকটি বিক্ষোভ চলছিল। এই মুহূর্তে ইসরায়েলে চরম উত্তেজনা চলছে। এরা সেই মানুষ যাদের পরিবারের সদস্যরা এখন গাজায় সৈনিক হিসাবে যুদ্ধ করছে, লড়াই করতে গিয়ে মারা যাচ্ছে অথবা যুদ্ধ পরবর্তী মানসিক অবসাদে ভুগছে। কেউ ফিরে আসছে পঙ্গু হয়ে, হাত পা ঠিকমতো কাজ করছে না। এদের অনেকের পরিবার পরিজন হামাসের বন্দী। তাদের সরাসরি দাবি, হামাসের হাতে থাকা আমাদের বন্দীদের ফিরিয়ে আনতে হবে এবং ইসরায়েলের হাতে থাকা ফিলিস্তিনি বন্দীদের মুক্তি দিতে হবে। কিন্তু israel তাদের বন্দীদের মুক্তির ব্যাপারে কোনো পদক্ষেপ গ্রহণ করছে না। এর পেছনের কারণটাও ফাঁস হয়েছে। আসলে এই পঞ্চাশ জন বন্দীকে হাতিয়ার হিসাবে ব্যবহার করে israel আন্তর্জাতিক সংস্থাগুলোর কাছে দাবি তোলে আমাদের পঞ্চাশ জন মানুষকে তারা আটক রেখেছে। কিন্তু তখন প্রশ্ন আসে, তোমাদের হাতে থাকা দশ হাজার ফিলিস্তিনি বন্দির কি হবে? যাই হোক, এর বাইরে আরও নানা জায়গায় বিক্ষোভ চলছে। আমি আপনাদের সেই বিক্ষোভের ছবিও দেখাচ্ছি। এখন দেখুন, এখানে আরেকটি বিক্ষোভ হয়েছে। ইসরায়েলি অ্যাক্টিভিস্টরা রাস্তায় নেমেছে। এটা চ্যানেল থার্টিনের খবর। এই দেখুন, চ্যানেল থার্টিনের প্রোগ্রাম চলাকালেই ঘটনাটি ঘটেছে। তখন ইসরায়েলে চ্যানেল থার্টিনের লাইভ সম্প্রচার চলছিল। হঠাৎ করে কিছু লোক ঢুকে পড়ে। তারা ইসরায়েলি বিক্ষোভকারী, যারা সেখানে প্রবেশ করে এবং গাজায় যুদ্ধ বন্ধ করার জন্য আহ্বান জানাতে থাকে। ঘটনাগুলো সেখানে শেষ হয়নি, এরপর যা ঘটেছে সেটাই আসল খবর।
Get out of Gaza, Israeli বিক্ষোভকারীরা তুমুলভাবে স্লোগান দেয়। তারা বিগ ব্রাদার অর্থাৎ israel এর বড় ভাই ডোনাল্ড ট্রাম্পের বিরুদ্ধে প্রতিবাদ জানাতে ট্রাম্প টাওয়ারের সামনে জড়ো হয় এবং গাজা থেকে বেরিয়ে যাওয়ার দাবি জানায়। এ ধরনের বিক্ষোভ শুধু এখানে নয়, আরও নানা জায়গায় হয়েছে। উদাহরণস্বরূপ জেনেভায় বন্দরকর্মীরা সৌদি আরবে একটি জাহাজকে ঘিরে ধরে, যেখানে তারা israel এর জন্য অস্ত্র বোঝাই করতে অস্বীকৃতি জানায়। তাদের বক্তব্য, we don't work for war, আমরা যুদ্ধের জন্য কাজ করি না। এর আগে গ্রিস থেকে অনুরূপ খবর পাওয়া গিয়েছিল, যেখানে বন্দরকর্মীরা সরাসরি ইসরায়েলগামী অস্ত্রবাহী জাহাজ বোঝাই করতে বাধা দেয়। এসব বন্দরকর্মীর দায়িত্বই হল জাহাজে মাল ওঠানো নামানো, কিন্তু তারা শুধু নিজে কাজ করতে অস্বীকৃতি জানায় না, বরং কাউকে তা করতে দিচ্ছে না। ফলে israel এর জন্য আগামী দিনে অস্ত্রের ঘাটতি দেখা দিতে পারে, কারণ তাদের মিত্র দেশগুলোতে এ ধরনের বিরোধ ক্রমেই বাড়ছে।
רוצים מדינה פלסטינית, יש בירדן. ירדן גדולה.
חשבתי בלונדון ובפריז.
לא, אפשר באזור גם כאן.
Two state solution.
এদিকে প্রেস টিভির রিপোর্ট জানিয়েছে, ইউরোপের কয়েকটি দেশ ফিলিস্তিনকে স্বীকৃতি দেওয়ার ঘোষণা দেওয়ায় israel এর ভেতরে তীব্র প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে। জানা গেছে, সেপ্টেম্বর মাসে আনুষ্ঠানিকভাবে এ স্বীকৃতি দেওয়া হবে। ইউরোপের বিভিন্ন দেশের এই ঘোষণার পর israel এর ভেতর থেকে নানা ধরনের প্রতিক্রিয়া আসছে। চারিদিকে এখন israel কে নিয়ে তীব্র সমালোচনা, মানুষের মধ্যে বিরক্তি আর ক্ষোভ স্পষ্ট। এদিকে গাজা থেকে খবর এসেছে, গাজায় ভয়াবহ এক বিমান হামলা চালিয়েছে israel. এ হামলায় নিহত হয়েছেন সাতচল্লিশ জন ফিলিস্তিনি এবং এর সঙ্গে আরও চল্লিশ জন এইড সিকার্স প্রাণ হারিয়েছেন, অর্থাৎ যারা সাহায্যের জন্য সেখানে গিয়েছিলেন। আন্তর্জাতিক সংবাদ মাধ্যম জানিয়েছে, israel এর এই আক্রমণ ছিল অত্যন্ত ভয়ঙ্কর ও ধ্বংসাত্মক। এবার আসুন ব্রিটেনের পরিস্থিতি দেখুন। ব্রিটিশ পুলিশ দুশো এরও বেশি মানুষকে গ্রেফতার করেছে। এরা সবাই সরকার কর্তৃক নিষিদ্ধ ঘোষিত প্যালেস্টাইন অ্যাকশন নামক সংগঠনের পক্ষে বিক্ষোভ করছিলেন।
Labeled a terrorist entity by the British government in July, a decision censured by the U N as a disturbing misuse of counterterrorism laws.
উল্লেখ্য, প্যালেস্টাইন অ্যাকশন একটি প্রো ফিলিস্তিনি সংগঠন, যারা দীর্ঘদিন ধরে ফিলিস্তিনের পক্ষে আন্দোলন চালিয়ে আসছিল। গত জুলাই যুক্তরাষ্ট্রের পরামর্শে ব্রিটিশ সরকার এই সংগঠনটিকে সন্ত্রাসী গোষ্ঠী হিসেবে নিষিদ্ধ ঘোষণা করে। নিষেধাজ্ঞার পরপরই সংগঠনের সমর্থনে শত শত মানুষ রাস্তায় নেমে প্রতিবাদ জানালে পুলিশ কড়া পদক্ষেপ নেয়। মানবাধিকার সংগঠনগুলোর দাবি, এই পদক্ষেপ যুক্তরাজ্যে বাকস্বাধীনতার পরিপন্থী। এবার আসুন ইরান থেকে আরেকটি খবর এসেছে। With or without Russia, Iran will block American corridor in Caucasus. Iran স্পষ্ট জানিয়ে দিয়েছে, রাশিয়া থাকুক বা না থাকুক, তারা ককেশাস অঞ্চলে যুক্তরাষ্ট্রের করিডোর পরিকল্পনা রুখে দেবে। ইরানের বক্তব্য, রাশিয়া আমাদের পাশে থাকুক বা না থাকুক, আমরা প্রস্তুত এবং আমাদের অভিযান চলবে। এখন আরেকটি খবর।
Strongly condemned the recent decision by the Israeli cabinet to fully occupy Gaza City, describing it as part of a broader plan to erase the identity and existence of.
israel এর ক্যাবিনেট সিদ্ধান্ত নিয়েছে গাজা শহর সম্পূর্ণ দখল করা হবে। এটিকে বৃহত্তর পরিকল্পনার অংশ হিসেবে বর্ণনা করা হয়েছে, যা লক্ষ্য ফিলিস্তিনিদের পরিচয় ও অস্তিত্ব মুছে ফেলা। প্রেস টিভির খবর অনুযায়ী ইরানের তীব্র প্রতিক্রিয়া জানিয়েছে। সম্প্রতি israel এর সংসদ নেসেটে প্রেসিডেন্ট ঘোষণা দেন যে গাজা সম্পূর্ণ দখল করা হবে এবং সেই প্রস্তুতি চলছে।
এ নিয়ে ইরান বলছে এটি সম্পূর্ণ ভুল এবং ইরান সরাসরি হুমকি দিয়েছে, যদি গাজা দখলের চেষ্টা israel করে তাহলে ভয়াবহ পরিণতি ভোগ করতে হবে। বিষয়টি স্পষ্ট করে জানিয়ে দিয়েছে ইরান। এদিকে আরেকটি খবর এসেছে দক্ষিণ লেবানন থেকে। israel এর এক গোলাবারুদ বিস্ফোরণে দক্ষিণ লেবাননে ছয়জন ইসরায়েলি সেনা নিহত হয়েছে এবং আরও কয়েকজন গুরুতর আহত হয়েছে। তবে এটি হিজবুল্লাহর কোনো হামলা ছিল না, israel এর নিজেদের ভুলের কারণেই তারা মারা গেছে। অন্যদিকে তিউনিশিয়াতে তীব্র বিক্ষোভ চলছে। তিউনিশিয়ার সাধারণ মানুষ লেবাননের সরকারের বিরুদ্ধে প্রতিবাদ করছে, কারণ সরকার হিজবুল্লাহকে অস্ত্র ছাড়তে চাপ দিচ্ছে। কিন্তু বিক্ষোভকারীরা বলছে যার উপর চাপ দেওয়া উচিত তার উপরে দেওয়া হচ্ছে না, বরং যাকে সমর্থন করা উচিত তার বিরুদ্ধেই লাগাতার কথা বলা হচ্ছে। এখন আরেকটি ভয়াবহ খবর দেখুন। তুরস্কে দাউ দাউ করে আগুন লেগেছে। আপনি আকাশে ঘন ধোঁয়া উঠতে দেখতে পাচ্ছেন। এই ধোঁয়ার শিখা দেখে বোঝা যায় পরিস্থিতি কতটা ভয়াবহ। এই ভিডিওগুলো তুরস্ক থেকে এসেছে। আগুন মূলত বনভূমিতে লেগেছিল, কিন্তু দ্রুত তা আশেপাশের আবাসিক এলাকায় ছড়িয়ে পড়েছে। আরেকটি ভিডিও দেখুন। আবাসিক এলাকা পুরোপুরি আগুনে ঘেরা, চারিদিকে শুধু আগুনের লেলিহান শিখা। পরিস্থিতি এমন যে তুরস্কের ভেতরে আতঙ্ক ছড়িয়ে পড়েছে। বহু মানুষ বাড়িঘর ছেড়ে পালিয়েছে। জানা গেছে বনাঞ্চলের পাশে থাকা কৃষি জমিতে আগুন লাগে, যা দ্রুত ছড়িয়ে রিহাইশি এলাকায় ঢুকে পড়ে। এতে তাপমাত্রা অনেক বেড়ে গেছে এবং ভয়াবহ অবস্থা তৈরি হয়েছে। পরিস্থিতি আরও খারাপের দিকে যাচ্ছে। এখন ভাবুন, এমন সময় যখন গাজায় গণহত্যা চলছে এবং যে দেশগুলো চুপ করে বসে আছে তাদেরই এই প্রাকৃতিক দুর্যোগ ক্ষতিগ্রস্ত করছে। একদিকে বড় রাজনৈতিক দাবি, অন্যদিকে প্রকৃতির কঠিন প্রতিশোধ। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই। দেখা হবে পরবর্তী ভিডিওতে। অনেক অনেক ধন্যবাদ। সাবধানে থাকুন, সুস্থ থাকুন।